আসসালামু আলাইকুম সবাইকে, আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করব প্যানকেক। তবে এই প্যানকেকটি দুই রকমভাবে খাওয়া যাবে, অর্থাৎ একের মধ্যে দুই রকমের স্বাদ পাবেন।
সকালের
সকালের জন্য ঝটপট নাস্তা হোক বা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুব সহজে এই প্যানকেকটি তৈরি করে নিতে পারেন। তৈরি করতে খুবই কম সময় লাগে আর খুবই কম উপকরণেই তৈরি করে নেওয়া যায়। আর এই প্যানকেকটি কিন্তু খেতে দারুণ হয়ে থাকে, বাচ্চা থেকে বড় সবাই কেড়ে কেড়ে খাবে। আর একবার বানিয়ে দিলে সবাই বারবার আবদার করতে থাকবে বানিয়ে দেওয়ার জন্য, এতটাই মজার হয়ে থাকে এই প্যানকেকটি। আর মাত্র একটি ডিম দিয়ে কিন্তু এতগুলো প্যানকেক তৈরি করে নেওয়া যায়। আর এইভাবে কিন্তু ঝটপট মাত্র একটি ডিম দিয়েই প্যানকেক তৈরি করে চাইলে সকালের ব্রেকফাস্টে সবাইকে সার্ভ করতে পারবেন। এমনকি এই প্যানকেকটি তৈরি করে কয়েকদিন পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই মজাদার লোভনীয় প্যানকেকটি কিভাবে তৈরি করে নিতে হবে।
প্যানকেক
তৈরির জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়েছি ডিম। এখানে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিয়েছি। ডিমটা যদি নর্মাল ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। আজকে যেহেতু আমি ভ্যানিলা প্যানকেক তৈরি করব তার জন্য ভ্যানিলা ফ্লেভার দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। একটি ডিমের প্যানকেক তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ চিনি যথেষ্ট। এখন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে বা বিট করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণভাবে গলে ডিমের সাথে একটু ফোমি ভাব চলে আসছে। আপনি চাইলে কিন্তু এখানে হ্যান্ড উইস্কের পরিবর্তে ইলেকট্রিক বিটার বা ব্লেন্ডারেও করে নিতে পারেন, যেটা সুবিধা মনে হয়। শুধুমাত্র চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নিলেই হবে। আর এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করতে করতে কিন্তু দেখুন ডিমের একটা ফোমি ভাব চলে এসেছে। আর এর কারণ এখানে কিন্তু আমি আগে কোনো তেল ব্যবহার করিনি। প্রথমে যদি আপনারা তেল ব্যবহার করেন তাহলে কিন্তু এরকম ডিমের ফোম মতো তৈরি হবে না। আর এই যে মেশাতে মেশাতে আমার চিনিটা কিন্তু একদম পারফেক্টভাবে গলে গিয়েছে। এখন এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করে দিব। তার জন্য এখানে একটি চালনি বসিয়ে দিয়েছি। আর এর উপরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিতে হবে। আর দিয়ে দিব গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। এটি দেওয়ার ফলে কিন্তু টেস্টটা ভালো আসবে, চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার পরিমাণটা কমানো যাবে না। এখন চালনি দিয়ে খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়াটা স্কিপ করা যাবে না। চেলে নিলে কিন্তু যে কোনো কেকের ক্ষেত্রেই চেলে নিলে কেকটি একদম পারফেক্ট হয়, তাই অবশ্যই চেষ্টা করবেন চেলে নেওয়ার জন্য। আর চেলে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশ থাকবে সেটিও ফেলে দেওয়া যাবে না, সেটিও ভালো করে চেলে নিতে হবে।
আর এই যে দেখুন, আমি কিন্তু একটুও ফেলে দিইনি, সম্পূর্ণটাই ভালো করে চেলে নিয়েছি। আর এই যে চেলে নেওয়ার পরে এখন এর মধ্যে অ্যাড করে দিব রান্নার তেল বা সাদা তেল দুই টেবিল চামচ পরিমাণে। এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই, দুই টেবিল চামচ পরিমাণে এনাফ। আর দিয়ে দিব এর মধ্যে দুধ, লিকুইড দুধ আগে থেকে জাল করে নেওয়া হাফ কাপ পরিমাণে। এখন দুধটা দেওয়ার পরে এক হ্যান্ড উইস্কের সাহায্যে এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। এই কেকের ব্যাটার তৈরি করতে কিন্তু কোনো ধরা বাঁধা নিয়ম নেই, যে কোনোভাবে মিশিয়ে নিলেই হয়। তবে চেষ্টা করবেন একটু ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য। আর এখন এই যে হ্যান্ড উইস্কি দিয়ে আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশাতে মেশাতে আমার কেকের ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এর ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম কেকের ব্যাটার যেমন হয় ঠিক ওই রকম ব্যাটারই তৈরি করে নিতে হবে, কনসিস্টেন্সিটা একই থাকবে। আর এই কেকের ব্যাটার কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে বানিয়ে নিতে পারবেন। আমি একটি চামচ দিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন বা পাতলা হয়েছে। আর এখন চলে যাব চুলায় প্যানকেকটি তৈরি করে নেওয়ার জন্য। তার জন্য চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন একটি টিস্যু পেপারে সামান্য তেল নিয়ে একটু ব্রাশ করে দিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ব্যাটার। তবে আপনি আপনার পছন্দ মতো যে কোনো পরিমাণেই ব্যাটার নিয়ে নিতে পারেন। আর এখন উপর থেকে দিয়ে দিব কিছু চকলেট চিপস। এর ফলে কিন্তু এই প্যানকেকটি খেতে দারুণ লাগবে। ভ্যানিলা এবং চকলেট দুটোরই ফ্লেভার পাওয়া যাবে, বিশেষ করে বাচ্চারা কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে। আর এখন এই যে একদম লো হিটে এই প্যানকেকটি আমি ভেজে নিচ্ছি বা বেক করে নিচ্ছি। এক মিনিট মতো জাল করলেই দেখা যাবে উপর থেকে কিছু বাবলস বা ছিদ্র মতো তৈরি হচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু এটিকে উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার পরে দেখুন অপর সাইডটা কত সুন্দর কালার এসেছে। এক মিনিটের বেশি দেরি করলে কিন্তু কালারটা আরও বেশি চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু দেখতেও ভালো লাগবে না। আর এই যে অপর সাইডটাও আমি এক মিনিট সময় নিয়েই ভেজে নিব। উভয় সাইডে মোট দুই মিনিট জাল করলেই কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার প্যানকেকটি রেডি হয়ে গিয়েছে। এখন প্যানকেকটি আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যেহেতু চকলেটটা গলে লেগে গিয়েছে তাই এটাকে একটু মুছে দিয়েছি টিস্যু দিয়ে। আর তারপরে আমি আবারও পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তবে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, প্যানটিকে বেশি গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু প্রথমেই আপনার এই কেকটিতে কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে বা সিদ্ধ হবে না। তাই প্যানটিকে হালকা গরম করে এভাবে প্যানকেক তৈরি করে নিতে হবে। আর চুলার জালটা অবশ্যই লো হিটে হিটে রেখে বানিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন প্যানকেকের বেটারটি প্যানের একদম মাঝ বরাবর দিতে, তাহলে প্যানকেকটি একদম পারফেক্ট রাউন্ড শেপে তৈরি হয়। এতে কিন্তু দেখতেও ভালো লাগে।
আর যেহেতু চুলার হিটটা একদম লোতে থাকে, তাই মাঝ বরাবর না দিলে আপনার প্যানকেকটি কিন্তু সুন্দর কালার আসবে না বা সময় লাগবে। এজন্য চেষ্টা করবেন মাঝ বরাবর দিয়ে নিতে। আর এই যে আমি কথা বলতে বলতে কিন্তু সবগুলো প্যানকেকই একইভাবে তৈরি করে নিচ্ছি। আর আমার সবগুলো প্যানকেকই কিন্তু মাশাআল্লাহ দারুণভাবে তৈরি হচ্ছে, কালারটাও পারফেক্ট আসছে। একটি সাইড যখনই হয়ে যাবে তখনই দেখা যাবে ছিদ্র মতো হয়ে আসছে, সে পর্যায়ে কিন্তু উল্টে দিতে হবে, না হলে কালারটা বেশি ব্রাউন হয়ে যাবে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো প্যানকেকই বানিয়েও নিয়েছি। আর এখন আপনাদেরকে পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন আমার প্যানকেকগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি এই মেজারমেন্টে মোট নয়টি প্যানকেক তৈরি করে নিয়েছি, তবে আপনারা চাইলে এর থেকে আর একটু বেশিও তৈরি করে নিতে পারেন যদি ছোটো সাইজে তৈরি করেন। আমি কিন্তু মোটামুটি মাঝারি সাইজ থেকে বড় সাইজ মতো তৈরি করে নিয়েছি। আর এর ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই প্যানকেকগুলোর উপর থেকে আমি একটু হানি দিয়ে দিব, এর ফলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তাহলে দেখলেন তো কত সহজে ঝটপট মাত্র একটি ডিম দিয়ে কতগুলো প্যানকেক তৈরি করে নেওয়া যায়, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। আর একদম যে কোনোভাবে তৈরি করলে কিন্তু এই প্যানকেকগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে যায়, খাওয়ার উপযোগী হয়ে যায়। আপনি যদি ফার্স্ট টাইমও ট্রাই করেন তাও ইনশাল্লাহ ব্যর্থ হবেন না, শুধু রেসিপিটা হুবহু ফলো করতে হবে। তো এই ছিল আজকের রেসিপি, চাইলে বানিয়ে রেখে বাচ্চাদের টিফিনেও সার্ভ করতে পারেন। আজকের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর বাসায় ট্রাই করলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।